এই যে নদীর আম্মু সেই চপ বানানোর জন্য ইনশাল্লাহ এই যে কড়াই কড়াই দিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে ইনশাল্লাহ গরম হওয়ার জন্য। আর এইদিকে এই যে সেই ফুলকপি, বেসন আর আটা দিয়ে ইনশাল্লাহ এই যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। সব কিছুই পরিমাণ মতো দিয়েছে ইনশাল্লাহ।
আর অল্প একটু দেবো।
আর অল্প একটু দেবে।
বানিয়ে আর
এই যে খুব সুন্দর করে দেখেন চাটকে মাখিয়ে নিচ্ছে। এই যে বিসমিল্লাহ বলে কড়াইয়ের উপর ইনশাল্লাহ দেবে। তেল গরম হয়েছে না দামু?
না।
তেলটা ভালো করতে নি।
খড়ি গরম তো ওই জন্য জ্বলছে।
খড়ি থাকতে থাকতে দিলে আর
খড়ি যখন না লাগবে তখন দিয়ে
মুখের কাছে দিয়ে রাখবা, গরম হবে। এই যে নদীর আম্মু ইনশাল্লাহ কড়ার ভিতরে যে দিয়ে দিচ্ছে তেলের ভিতর। আহ, সেই টেস্ট হবে না দেবো। ফুলকপিরও সব বানিয়ে খাওয়াচ্ছে ইনশাল্লাহ।